আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুখ চেপে হাসা গিগল, মনে মনে হাসা চুকল। নেই বললেই চলে, নেই বললেই চলে অর্থে আনকাউন্টেবল নাউনের পূর্বে লিটল বসে, যেমন নাই এবং তখন নাই এবং নাই হবে, যেমন নাই, লিটল বসলে তখন নাই অর্থ, বাংলা অর্থ হবে নাই। Down to earth, down to earth মানে কি? এর সমার্থক শব্দ কি? ডাউন টু আর্থ মানে হচ্ছে রিয়ালিস্টিক বা বাস্তবিক। আইডেন্টিক্যাল, আইডেন্টিক্যাল এর মানে কি? I D E N T I identi C A L identical মানে হচ্ছে হুবহু বা এক্স্যাক্টলি the same. মানসিকভাবে সুস্থ sane, S A N E sane, মানসিকভাবে সুস্থ স্যান। ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমান হলে ত্রিভুজটিকে কী কোণ বলে? সমকোণী ত্রিভুজ বলে। ত্রিভুজের একটি কোণ অপর কোণের সমান হলে সেটাকে সমকোণী ত্রিভুজ। মৌলিক পাসওয়ার্ডের জন্য সংখ্যা, শব্দ এবং চিহ্নের মিশ্রণ ব্যবহার করা হয়। বিপ সাউন্ড দেয় সাধারণত কি কি হলে? বিপ সাউন্ড দেয় সাধারণত র্যাম নষ্ট হলে। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের নতুন ড্রাইভ যুক্ত করার কিবোর্ড কোনটি? Control plus M. আইসল্যান্ডের রাজধানী কোনটি? রিকজাভিক। দেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? দুই হাজার বাইশের বিবিসি এর মতে দুই কোটি আঠারো লক্ষ একর বা আঠাশ আটাশি দশমিক উনত্রিশ লক্ষ হেক্টর। কোলেস্টেরল, কোলেস্টেরল কোন ধরনের পদার্থ? কোলেস্টেরল হচ্ছে লিপোপ্রোটিন নামক যৌগ পদার্থ। কোলেস্টেরল কোলেস্টেরল কী করে? লিপোপ্রোটিন নামক যৌগ সৃষ্টির মাধ্যমে রক্তে প্রবাহিত হয়। এটা রক্তে কয় ধরনের, সাধারণত রক্তে কয় ধরনের ইয়া দেখা যায়? সাধারণত রক্তে তিন ধরনের লিপোপ্রোটিন দেখা যায়, যেমন এলডিএল, এইচডিএল এবং ট্রিগ্লিকারিড ট্রিগ্লিকারিড এলডিএল, এইচডিএল এবং ট্রিগ্লিকারিড। উনিশশো আটাত্তর সালে ইংল্যান্ডের বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি লুইস ব্রাউনের জন্ম হয়। লুইস ব্রাউনের জন্ম হয় উনিশশো আটাত্তর সালে ইংল্যান্ডে। সাধু চলিত ভাষার মিশ্রণকে গুরুচণ্ডালী দোষ বলে, যেমন অতঃপর তারা চলে গেলেন, এটা অশুদ্ধ, অতঃপর হবে না, অতঃপর অতঃপর এখানে অতঃপর হবে না, অতঃপর তারা চলে গেলেন হবে না, এখন হবে তারপর তারা চলে গেল, তারপর তারা চলে গেল, অতঃপর তারা চলে গেল না হয়ে তারপর তারা চলে গেল হবে। তৎসম শব্দের সাথে দেশি শব্দের মিলনকে কোন ধরনের দোষ হয়? সেটা হচ্ছে গুরুচণ্ডালী দোষ। সাধু চলিত গুরুচণ্ডালী দোষ, তৎসম এবং দেশি মিলল কখনো কখনো গুরুচণ্ডালী দোষ হয়, যেমন মরাদাহ হবে না, হবে শবদাহ।
ওয়াইফাই কে আবিষ্কার করেন? ওয়াইফাই আবিষ্কার করেন ভিক্টর ভিক্টর বি খেরেস। পঠিত, পঠিত এর প্রকৃতি প্রত্যয় কি? কোন ধরনের প্রত্যয়? পঠিত হচ্ছে রোড পট, রোড পট যোগ কয়ত, পঠিত। এটা সংস্কৃত কৃত প্রত্যয়। রোড পট যোগ কয়ত, পঠিত সংস্কৃত কৃত প্রত্যয়। পুঁজি কোন ধরনের প্রত্যয়? পুঁজি হচ্ছে রোড পুঁজি যোগ নক, পূজক। রোড পুঁজি যোগ নক, পূজক। ভাস্কর, ভাস্কর কোন ধরনের প্রত্যয়? ভাস্কর হচ্ছে ভাস যোগ ক্রি, রোড ক্রি, ভাস যোগ রোড ক্রি যোগ অ, ভাস্কর। ভাস যোগ রোড ক্রি যোগ অ, ভাস্কর। বর্তমান তুর্কিয়ের অধিকাংশ বা তুরস্কের, যেটা তুরস্কের অধিকাংশ অঞ্চলের প্রাচীন নাম কি? প্রাচীন নাম ছিল এশিয়ার মাইনর বা আনাতোলিয়া। আবুল বরকত ডাবির রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলেন, এম এ ছাত্র ছিলেন। হুমায়ুন আহমেদের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? কোনগুলো? হুমায়ুন আহমেদের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে সূর্যের দিন, সৌরভ, জ্যোৎস্না জননী গল্প, নির্বাসন। নির্বাসন হুমায়ুন আহমেদ জ্যোৎস্না জননী গল্প মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। এশিয়ার স্থলবেষ্টিত দেশ কয়টি? এশিয়ার স্থলবেষ্টিত দেশ হচ্ছে এগারোটি। মোট স্থলবেষ্টিত দেশ কয়টি? পঁয়তাল্লিশটি। নৌবহর কোন ধরনের সমাস? নৌবহর হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। নৌ এর বহর, নৌবহর। মৌমাছি কোন সমাস? মৌমাছি হচ্ছে কর্মধারয় সমাস, মৌ সংগ্রহকারী মাছি। ছেলে ধরা কোন সমাস? ছেলে ধরা হচ্ছে অপপদ তৎপুরুষ সমাস, ছেলে ধরে যে। অনুচর, এটা কোন প্রত্যয়? অনুচর হচ্ছে কৃত প্রত্যয়, রুট অনু যোগ চর, অনুচর। গোলাটে কোন প্রত্যয়? গোলাটে হচ্ছে তদ্ধিত প্রত্যয়, গোলা যোগটে, গোলাটে। লেজে খেলা অর্থ কি? লেজে খেলা অর্থ চাতুরি করা। অকালে উৎপন্ন কুমড়ো এক কথায় কি হবে? অকাল কুষ্মাণ্ড। ভারত ছাড় আন্দোলন শুরু হয় কত তারিখে? ভারত ছাড় আন্দোলন শুরু হয় আঠারোশো বিয়াল্লিশে। একই অপরূপ রূপে মা তোমায় হেরেনু পল্লী জননী, ফুলে ফসলে কাদোমাটি জলে ঝলমল করে লাবণী, এটা কার চরণ? এ হচ্ছে নজরুল গীতির চরণ। একে অপরূপ রূপে মা তোমায় হেরেনু পল্লী জননী, ফুলেও ফসলে কাদোমাটি জলে ঝলমল করে লাবণী। সামটাইম অর্থ হচ্ছে কোনো এক সময়, আর সামটাইমস মাঝে মাঝে।
অ্যাডভার্ব সাধারণত নাউন প্রোনাউন দ্বারা সবাইকে মডিফাই করে, নাউন প্রোনাউন ছাড়া। অ্যাডভার্বকে নাউন প্রোনাউন ছাড়া সবাইকে মডিফাই করে অ্যাডভার্ব, শুধু নাউন প্রোনাউনকে করে না। After after a long recession the economic situation is looking dash, looking up, উন্নত হওয়া বা সমৃদ্ধিশালী হওয়া, লুকিং আপ। খেলাধুলা নামের পূর্বে কি কী বসে না? আর্টিকেল বসে না, যেমন let us play chess. U N E P কত সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? সদস্য কত? ইউএনইপি জুনের পাঁচ তারিখ বাহাত্তরে নাইরোবিতে প্রতিষ্ঠিত হয়, সদস্য হচ্ছে একশো তিরানব্বই। স্বাধীনতা পদক দেওয়া হয় কত তারিখে, কত সাল থেকে? স্বাধীনতা পদক দেওয়া হয় ছাব্বিশে মার্চ সাতাত্তর থেকে। তেইশে পায় নয়জন। অটোরান হলো কম্পিউটারের বিভিন্ন সফটওয়্যারের সাথে যুক্ত এক ধরনের প্রোগ্রাম। অটোরান কি? কম্পিউটারের সাথে যুক্ত বিভিন্ন এক ধরনের প্রোগ্রাম যা কম্পিউটার সিডি এবং ডিভিডি এবং পেন ড্রাইভ প্রবেশ করালে এগুলো থেকে কোনো সফটওয়্যার ইনস্টল করতে গেলে স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যায়। অর্থের সঙ্গতির জন্য উক্তি পরিবর্তনের সময় সর্বনাম পদের পরিবর্তনের প্রয়োজন হয়। সার্ভেইল্যান্স সন্দেহভাজন ব্যক্তির উপর কড়া নজর বা ড্রব্যাক। ড্রব্যাক অর্থ কি? ড্রব্যাক অর্থ হচ্ছে অসুবিধা। সার্ভেইল্যান্স হচ্ছে সন্দেহভাজন ব্যক্তির উপর কড়া নজর, surveillance, S U R V I L L N C, surveillance. The writer was seized dash panic, seized with panic. এক একরে কত বর্গমিটার? এক একরে চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। এক ঘনমিটার পানির ওজন কত? এক ঘনমিটার পানির ওজন হচ্ছে এক হাজার কিলোগ্রাম। সুন্দরবনকে রামসার সাইট ঘোষণা করা হয় কত তারিখে? মে মাসের একুশ তারিখ বিরানব্বই। আর বিশ্ব ঐতিহ্য ঘোষণা করা হয় কত তারিখে? সাতশো আটানব্বইতম বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে ইউনেস্কো ডিসেম্বরের ছয় তারিখ সাতানব্বই। জিজ্ঞাসার বানানে কি হয়? দীর্ঘিকার, জরসিকার, গ দীর্ঘিকার, গ দীর্ঘিকার, মূর্ধন্য আকার, জিজ্ঞাসা। গুণবতী লিখতে মূর্ধন্য এবং তয়ার দীর্ঘিকার হবে গুণবতী। কনিনিকা লিখতে কনি নদীকার, দন্ত নদীকার, কনি তা ক দন্ত নদীকার, ন দন্ত নরসিকার, ক আকার কা, কনিনিকা। নিরীক্ষণ লিখতে রয়ের দীর্ঘিকার আবার মূর্ধন্য হবে পরে। অতিদর্পে হতলঙ্কা এর অর্থ কী? অতিদর্পে হতলঙ্কা হচ্ছে অহংকারে পতন। আজ চাঁদ উঠলে উঠেছে এর নেতিবাচক কী হবে? আজ চাঁদ উঠেছে নেতিবাচক, আজ চাঁদ ঢাকা পড়েনি। ভয়েস চেঞ্জ করতে হবে একটা, তুমি it is time to ring the bell, it is time for the bell to be rung.
শূন্যস্থান। A politician is always alive dash his flatterers. A politician is always alive to his flatterers. He divided the mangoes dash two equal halves. He divided the mangoes into two equal halves. Divided into. He divided the mangoes into two equal halves. Bid বিদায় জানানো এর ইংরেজি কি? বিদায় জানানো ইংরেজি হচ্ছে bid adieu, A D I E U, adieu, বিদায় জানানো, এটা কোনো ল্যাটিন শব্দ। She bade her childhood adieu and left home. He she bade her childhood adieu, she bade her childhood adieu and left home. Bid adieu, বিদায় জানানো। হল অ্যান্ড হার্টি মানে কি? হল অ্যান্ড হার্টি মানে হচ্ছে সুস্থ সবল। সহকর্মী কোন সমাস? সহকর্মী হচ্ছে কর্মধারয় সমাস, সমান কর্মী যে। জন ব্যাকাস কত সালে কি আবিষ্কার করেন? জন ব্যাকাস আবিষ্কার করেন ফরট্রান সাতান্নতে, উনিশশো সাতান্ন সালে। বিশ্বাসঘাতকতা বা খারাপ অভিপ্রায় অভিপ্রায় এর ইংরেজি কি? ম্যালাফাইড। এর সমার্থক ব্যাড ইন্টেনশন। অক্সিলারি ভার্ববিহীন পাস্ট ইনডিফিনিট টেন্স যুক্ত বাক্যকে ইন্টারোগেটিভ বাক্যে পরিণত করতে did plus subject plus V one এবং বাকি অংশ বসে, যেমন what dash last night, what did you do last night. Tremendous, ট্রিমেন্ডাসের সমার্থক কি? ট্রিমেন্ডাসের সমার্থক excellent, E X C E L L E N T, excellent, tremendous. Acquisition এর ভার্ব কি? একুইজিশনের ভার্ব হচ্ছে একোয়ারমেন্ট। একোয়ারমেন্ট এর একোয়ারমেন্ট অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে একোয়ার। একুইজিশনের ভার্ব, একুইজিশন বা একোয়ারমেন্ট এর ভার্ব হচ্ছে একোয়ার। একুইজিশন বা একোয়ারমেন্ট এগুলো হচ্ছে নাউন, এর ভার্ব হচ্ছে একোয়ার, এর অ্যাডজেক্টিভ হচ্ছে একুইজিটিভ। অ্যাডজেক্টিভ কি? একুইজিটিভ অর্থাৎ জন অর্জনপ্রিয়, একুইজিটিভ অর্জনপ্রিয়। এর অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব হচ্ছে একুইজিটিভলি, অর্জনপ্রিয়ভাবে। Swim, S W I M, সুইমের past form কি? Swam, S W A M, swam. এর পাস্ট পার্টিসিপল কি? সু সুয়ামি, S W U M, swam. এর বানান হচ্ছে পাস্ট পাস্ট ফর্মে হচ্ছে এস ডাব্লিউ এম সোয়াম, আর পাস্ট পার্টিসিপল হচ্ছে S W U M, swam. Winsome, winsome এর মানে কি? উইনসাম হচ্ছে মনোরম বা আকর্ষণীয়। এর বিপরীত কি? এর বিপরীত হচ্ছে ওড। যে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম রিলেশন মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয় তাকে কি বলে? তাকে রিলেশন ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বলে। ফিল্ডের উপর ভিত্তি করে একাধিক টেবিলের মধ্যে রিলেশন থাকতে পারে। রিলেশন টেবিল রিলেশনাল টেবিল দিয়ে আলাদা টেবিল তৈরি করা যায়, টেবল দ্বারা প্রকাশ করা হয়, যা টেবল দ্বারা প্রকাশ করা হয়। নিম্ন আয়, এই যে নিম্ন আয় কত? নিম্ন আয় নিম্ন আয় হচ্ছে এক হাজার পঁয়তাল্লিশ, আর নিম্ন মধ্যম আয় হচ্ছে এক হাজার ছেচল্লিশ থেকে চার হাজার একশো পঁচিশ। উচ্চ মধ্যম আয় হচ্ছে উচ্চ মধ্যম আয় হচ্ছে চার হাজার একশো ছাব্বিশ থেকে বারো হাজার সাতশো পঁয়তাল্লিশ উচ্চ মধ্যম, আর বারো হাজার একশো ছেচল্লিশ থেকে উপরে হচ্ছে উচ্চ আয়। বিশ্বব্যাংকে বিশ্বব্যাংক দু হাজার পনেরো সালে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে কত তারিখে? জুলাইয়ের এক তারিখ। কম্পাইলারের সাহায্যে রূপান্তরিত প্রোগ্রামের প্রোগ্রাম পূর্ণাঙ্গ যান্ত্রিক প্রোগ্রাম রূপান্তরিত হয়। এই প্রোগ্রামকে কি প্রোগ্রাম বলে? একে অবজেক্ট প্রোগ্রাম বলে। বড় কম্পিউটার কম্পাইলার ব্যবহৃত হয়। বড় কম্পিউটারে কী ব্যবহৃত হয়? কম্পাইলার ব্যবহৃত হয়। Printer, scanner, camera, V C R, V C P, V T R, T V, modem, touchscreen এগুলো কী ধরনের কী ধরনের parts? Printer, scanner, camera, V C R এগুলো হচ্ছে ভিটিআর, টিভি, মডেম, টাচস্ক্রিন এগুলো হচ্ছে ইনপুট এবং আউটপুট উভয়ই। V C R, B C P, V T R, printer, scanner, T V, modem, touchscreen. Bangladesh Bharat সীমান্ত বিশ্বের প্রথম দৈর্ঘ্যতম দীর্ঘতম সীমা স্থল সীমান্ত কোনটি? বাংলাদেশ ভারতের সীমান্ত হচ্ছে পঞ্চম। বাংলাদেশ ভারত হচ্ছে পঞ্চম, আর দীর্ঘতম হচ্ছে পঞ্চম দীর্ঘতম। বাংলাদেশ ভারতের সীমান্ত বিশ্বের পঞ্চম দীর্ঘতম সীমান্ত সীমান্ত যেটা হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার বা দুই হাজার পাঁচশো বিরাশি মাইল। প্রথম বিশ্বকাপ ক্রিকেটে ম্যান অফ the match হয়েছিল, নির্বাচিত হয়েছিলেন কে? প্রথম বিশ্বকাপ ক্রিকেটে ম্যান অফ the match হয়েছিলেন ক্লাইভ লয়েড। উনিশশো একাত্তর সালে ওডিআই চালু হয়েছিল এবং পঁচাত্তরে প্রথম বিশ্বকাপে ইংল্যান্ডের চ্যাম্পিয়ন হয়ে চ্যাম্পিয়ন হয় ওয়েস্ট ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডে। রানার্স আপ হয়ে গিয়েছিল হয়েছিল কে প্রথম বিশ্বকাপে? অস্ট্রেলিয়া। আটটি দেশের অংশগ্রহণে বিশ্বকাপ হয়েছিল। মালদ্বীপ এবং ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? রুপিয়া। নেপাল এবং সিচিলিসের মুদ্রার নাম? নেপাল এবং সিচিলিসের মুদ্রার নাম রুপি। আটই আগস্ট সাতষট্টিতে ব্যাংকক ঘোষণার মাধ্যমে কি প্রতিষ্ঠিত হয়? আটই আগস্ট সাতষট্টিতে ব্যাংকক ঘোষণার মাধ্যমে আসিয়ান প্রতিষ্ঠা লাভ করে। সদর দপ্তর কোথায়? জাকার্তা। সদস্য কয়টি? এগারোটি। লাথুলা পাস সিকিম তিব্বত সীমান্তে অবস্থিত। এটা কত ফুট উঁচুতে? চোদ্দ হাজার চারশো পঁচিশ ফুট উঁচুতে। ভারত ও চীনের বাণিজ্য এই পথে সংঘটিত হয় লাথুলা পাস দিয়ে।
রাজধানী রাজধানী নির্ণয় করতে হবে, যেমন নাইজারের রাজধানী কি? নাইজার হচ্ছে নিয়ামে, নিয়ামে নাইজার। আর নাইজেরিয়ার রাজধানী আবুজা, আবুজা নাইজেরিয়া। মালির রাজধানী বামাকো, বামাকো মালি। ওয়াগাতা ওয়াগাতাউগু, ওয়াগাতাগু কিসের রাজধানী? ওয়াগাতাউগু হচ্ছে বার্কিনা ফাসোর রাজধানী। ডিজিটালের পরিবর্তে স্মার্ট বাংলাদেশ নামকরণ করা হয় কত তারিখে? সাতই এপ্রিল বাইশে, সাত এপ্রিল বাইশে ডিজিটালের পরিবর্তে স্মার্ট। একুশে আগস্ট হাসিনাকে সভাপতিত্ব করে তিরিশ সদস্যের স্মার্ট বাংলাদেশ টাস্কফোর্স গঠন করা হয়েছিল। সাতই এপ্রিলে ঘোষণা করা হয়েছিল, আর সাতই এপ্রিলে নামকরণ করা হয়েছিল, আর বা একুশে আগস্টে তিরিশ সদস্যের গঠন টাস্কফোর্স গঠন করা হয়েছিল। খুলনাকে কুয়েত সিটি এবং ভোলাকে কি বলা হয়? খুলনাকে বলা হয় কুয়েত সিটি আর ভোলাকে বলা হয় দ্বীপের রানী। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটি? মুক্তিযুদ্ধ চলচ্চিত্র হচ্ছে কলমিলতা। এটা কি চলচ্চিত্র? এটা হচ্ছে পূর্ণদৈর্ঘ্য। কম্পিউটারের ডাটা প্রসেসিং শেষে আউটপুটের জন্য ডিকোডিং পদ্ধতি ব্যবহার করা হয়। এর মাধ্যমে কোন কোডকে প্লেন কোড বা কোন পরবর্তী বিন্যাসে রূপান্তর করার প্রক্রিয়া। এটি এনকোডযুক্ত ডেটা যোগাযোগ ট্রান্সমিশন এবং ফাইলগুলিকে তাদের মূল অবস্থানে রূপান্তর করে। প্রকৃতির রূপ বর্ণনায় জীবনানন্দ শঙ্খমালা নামক পৌরাণিক রূপকথার পরিবর্তন চরিত্র অবতারণা করেছেন। শরতে ধরাতল শিশিরে জলমল, এখানে শিশিরে হলো কোন কারক? শিশিরে হলো করণ কারক, সপ্তমী বিভক্তি। ফায়ার ওয়েদার ফ্রেন্ড অর্থ কি? ফেয়ার ওয়েদার ফ্রেন্ড হচ্ছে দুধের মাছি। সকাত সলিলে অর্থ কি? সকাত সলিলে মানে হচ্ছে স্বীয় কর্মের ফল ভোগ। সাতই মার্চের বাসনা পটভূমিতে রচিত কবিতা কোনটি? স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হল নিম্নলিখিত গুণ? প্রিমিয়াম মানে কি? প্রিমিয়াম মানে হচ্ছে অপেক্ষাকৃত ভালো গুণাগুণ সম্পন্ন। বেস্ট, এর সমার্থক হচ্ছে বেস্ট। অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে প্রথম এককের আন্তর্জাতিক পদ্ধতি চালু হয়। এ পদ্ধতিতে এ পদ্ধতিকে এসআই বা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলে। এ বৈশিষ্ট্য এর বৈশিষ্ট্য কি? ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বা এসআই এর বৈশিষ্ট্য হচ্ছে দশ গুণোত্তর। প্রশান্ত মহাসাগরের আয়তন কত? ষোলো কোটি ষাট লক্ষ বর্গ কিলোমিটার। মারিয়ানা ট্রেঞ্চের মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা কত? এগারো হাজার তেত্রিশ মিটার বা ছয়ত্রিশ হাজার একশো নিরানব্বই ফুট। মণিপুরি মৌলভীবাজার মণিপুরি মৌলভীবাজার নৃগোষ্ঠী তিনটি শাখা। মণিপুরীদের শাখা কয়টি? তিনটি, যেমন বিষ্ণুপ্রিয়া, মৈতৈ, পাঙ্গন। এগুলো হচ্ছে মণিপুরীর শাখা মৌলভীবাজারের। মণিপুরি মণিপুরী শাখা বিষ্ণুপ্রিয়া, মৈতৈ, পাঙ্গন। উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকায় দেশের একমাত্র বিদ্যুৎ সঞ্চালনকারী সংস্থা power grid company of Bangladesh P G C B. ছিয়ানব্বই সালে ঢাকায় পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি পিজিসিবি একমাত্র। গোবৈদ্য, গোবৈদ্য মানে কি? গোবৈদ্য মানে হচ্ছে হাত হাতুড়ে। ধেরানু, ধেরানু মানে কি? ধেরানু মানে হচ্ছে নির্বোধ ব্যক্তি। ঈর্ষা বা হিংসা করা, এর এর মা ইঙ্গি ইয়া কি? এর বাগধারা হচ্ছে চোখ টানান। আর ধনী হওয়া ফেফে ওঠা, ফেফে ওঠা মানে হচ্ছে ধনী হওয়া। The freedom fighters put the occupation force at dash at bay. At bay মানে হচ্ছে সংকট অবস্থা বা কোণঠাসা অবস্থা। The fashion is no more dash, the fashion is no more in vogue মানে প্রচলিত বা চালু। In vogue, V O G U E, in vogue, the fashion is no more in vogue. তৎসম স্বরসন্ধির নিয়ম অনুসারে অকার কিংবা আকারের পর রস্বইকার কিংবা দীর্ঘিকার থাকলে উভয় মিলে একার হয়, যেমন পূর্ণযোগ ইন্দু। এখানে অকার অকার এবং ইকার মিলে, অকার কিংবা আকার মিলে হচ্ছে ইকার হয়েছে, যেমন পূর্ণেন্দু একার হয়েছে। অকার কিংবা ইকার থাকলে উভয় মিলে একার হয়েছে, যেমন পূর্ণযোগ ইন্দু, পূর্ণেন্দু। এভাবে একইভাবে সত্যেন্দ্র, পূর্ণেন্দু এবং সত্যেন্দ্র। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।